আছে।
আচ্ছা, কিরকম হবে খেলা?
খেলা তো তোমার বিরাট ব্যাপারই হবে,
গৌতম কুমার তো বলছে বিশাল তৈরি করে এনেছে, বলছে পুরা দিবে আজকে।
বিরাট ব্যাপার। না, ওর জন্য তো ডাকাই, লড়াইটা যেন ঠিক হয়, দর্শক যেন দেখতে পায়, ওইটাই যেন আমার আনন্দিত লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো আপনি সেদিন কতটা আফসোস করেছেন বলুন?
না,
সুবোধ মাহাতোর
আফসোস মানে ওটা আর কি বলবো, ওটা তো আর বলে বুঝাতে পারবো নাই,
হ্যাঁ, আচ্ছা, তো আজকে তাহলে আপনি সেখান থেকে রিটার্ন হয়ে গেছেন, মানে কারা আর ছুটে দিবে কি দিবে না সুবোধ মাহাতো?
ওটা বলে বোঝা যাবে কি নাই। ও কাড়া আমারই কাড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সুবোধ মাহাতো যারা রসিক তারা জানে যে সুবোধ মাহাতোর আমি কে না আমার সুবোধ মাহাতোকে, ওটা আমাকে বলতে হবে না, ইউটিউবের পর্দায়ও সবাই জানে।
হ্যাঁ, জানে সবাই।
যত।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে চাঁদড়া আসরের মেলা। তো সেই মেলাতে সুবোধ বাবু কিন্তু এই যে বোলেরো করে ঘুরে বলছে, পুরা খাবার দাবার নিয়ে ঘুরে বলছে, তো কি ব্যাপার সেটা আমরা দেখাবো। এই যে পুরা মুড়ি নিয়ে নিয়ে যাচ্ছে, এই যে এখানে কইব
এই বাবা, এই
ব্যস্ত আছেন প্রচুর দেখছি।
ব্যস্ত নাই, দেখো অনেক দূর দূরান্ত থেকে আসেছে যে কাড়া প্রতিদ্বন্দ্বী কাড়া না, তাদেরকে যাই হোক যতটুকু সম্মান করা যাচ্ছে, মানে আর কি ওইটা দিয়ে নিয়ে যাচ্ছি, তারপরে লড়াই শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা গাড়ি গাড়ি ঘুরে দিতে হচ্ছে নাকি?
না কত ঘুরবে তাহলে, গাড়ি যেহেতু আছে মানে রেডি করা মাল, মানে লোডিং করে এই গাড়ি রাখা আছে মেলার জন্য, মানে ইনকেস যদি কোনো কিছু বাই চান্স ঠাকুরের যেমন না কিছু আনে ভালো, ওই জন্য গাড়ি আসা যাচ্ছে আর কি জন্য গাড়ি থাকবে পরিষেবার জন্য আছে।
আচ্ছা, আর গাড়ি পুরা মাল লোডিং আছে কি? আচ্ছা, মেলার জন্য এক্সট্রা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যে কোনো এটা পরিষেবার জন্য কমিটির থেকে থাকছে না?
যেমন এই যে এখন মুড়ি যাই হোক যতটুকু পারা গেছে ঘুগনি জল এগুলো পৌঁছান দেওয়া আছে।
হ্যাঁ, মুড়ি ঘুগনি জল দেখছি সব কিছু পৌঁছে গেল। আচ্ছা আচ্ছা, তো কোটা থেকে শুরু করবেন?
শুরু তো আমরা 8:30টায়, মানে একটু ছাড়া আছে, মানে 9টা একদম শুরু হয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, 9টায় শুরু হয়ে যাচ্ছে পাক্কা এটা দেওয়ার পরে?
এটা দেওয়ার পরেই কাড়া আমাদের সময় 3টে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা?
এখন আপাতত ধরো প্রথম যারা আমরা উল্লেখ করা আছে, মানে চামড়া থানার অন্তর্গত দিনের রজক চিপিদা, ওকে প্রথম আর কি চান্স হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যে কমিটির জন নম্বরে আসুক ওইটা লড়বে, তারপরে জনটা লড়বে, তারপরে 1 নম্বর তোমার 10টার সময় বাঁধান যাবে, একদম কনফার্ম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 10টার সময়, মানে কথার কথা যেটা আছে, মানে 10টা থেকে 11টার মাঝেই হবে, মানে কোন রকমে পেরাবে না।
কথা কথা মিলাই যাবো মাঝের মাঝখানেই, মানে 10টা ইনকেস যদি কোনো কাড়া লাগতে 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 থাকে ওটা আলাদা ব্যাপার, লেকিন তোমার 10টার সময় কাড়া কমিটি নিয়ে আসবে 1 নম্বরটা।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা বানান যাবে কাকু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে এই আসরে সব কাড়া পৌঁছাচ্ছেন,
সব কাড়া এসে গেছে, কোনো কাড়া বাকি নেই, মানে 13টা কাড়া 14টা কাড়া এসেছে, একটা ডবল জোড়া আছে।
কোনো কাড়া বাকি নাই না? 14টা কাড়া ডবল ছড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো কিরকম ভাবছেন মানুষজন কিরকম আসছে, জনজোয়ার কিরকম আছে?
এখন তো মোটামুটি যেভাবে দেখা যায়, এখন তো সবাই জানে যে 9টার আগে শুরু করতে পারে না, যতই যে বলুক, তাহলে মানুষ একটু চিন্তা ভাবনা করে সবাই একটু যাই হোক জলযোগ করে আসে, কাড়া লড়াই মানুষে ভোকে মরা হয়তো, আমরা তো কিছু দিতে পারিনি, তো আশা করি যাই হোক জলের ব্যবস্থাটা রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর ঠান্ডাও প্রচুর কি, সেই কারণে একটু দেরি হবে কি নাকি?
ঠান্ডাও প্রচুর, একটু দেরি হচ্ছে।
আচ্ছা, আর আপনিও তো এখন দেখছি পোশাকও এখন খুলেন নাই, পুরা শীত পোশাক লাগান নিয়েছেন, গোটা রাত বিশাল ঠান্ডা।
না না, এখন তো গোটা রাজ্য এইখানেই ছিলি বাবা, গোটা রাত গলাটা বেশি ঠান্ডা লাগিয়েছে নাই বলবো না, তবে এখন ঠান্ডা নাই। এই ফ্রিজটা ঠান্ডা নেই,
এটাই মানে ঠান্ডাটা। আচ্ছা, কারা কেমন আছে বলুন?
খেলা মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, কিরকম হবে খেলা?
খেলা তো তোমার বিরাট ব্যাপারই হবে,
গৌতম কুমার তো বলছে বিশাল তৈরি করে এনেছে, বলছে পুরা দিবে আজকে।
বিরাট ব্যাপার না, ওর জন্য তো ডাকাই।
আচ্ছা আচ্ছা,
লড়াইটা যেন ঠিক হয়, দর্শক যেন দেখতে পায়, ওইটাই যেন আমার আনন্দিত লাগবে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। উনার কাড়া পুরা মাইকের আওয়াজ শুনে হুমচিছে দেখছে।
পুরা পুরা।
হ্যাঁ, আমরা দেখলে। আপনি গেছিলেন ওনার কাছে?
এই এখন ওনাকে ওই যাই হোক টিফিন যতটুকু হলে দিয়ে আসা হলো, অবশ্যই দেখলে।
আচ্ছা, মানে দেখলেন নাই অবশ্য খেলা। আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে আপনার দেখতে পাচ্ছেন এখানকার এই যে দেখুন, এটা হচ্ছে রসিকটা, এটা রসিকটা আছে, এটা হচ্ছে ভীম। এটা অনেকদিন পরে ইউটিউবের পর্দায় আসছেন, বলুন কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ,
সুবোধ বাবুর কাড়া এক জায়গায় গিয়েছিল, সেখানে আপনাকে দেখতে পাইনি, কারণটা কি বলুন?
ও একটু শরীর খারাপ ছিল আর কি।
শরীর খারাপ ছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার সেইখানে বলছে আমার কাড়া বলছে খেপাইন গেছিল, বলছে ভীম মা তো ছিল না, বলছে আমার কাড়া খেপাইন গেছিল।
হ্যাঁ, অসুবিধা হয়েছিল। হ্যাঁ, অসুবিধা হয়েছিল টুকু ওখানে।
আচ্ছা, তো সেটা বলছে যদি উনি থাকতো তাহলে বলছে এটা হইতো না, তো এটা কতটা যুক্তিযুক্ত?
যুক্তি ওটা যুক্তিটা ঠিকই যে থাকলে অতটা অসুবিধা হইতো নাই, কম হইতো, মনে হচ্ছে যে হইতোই নেই, হইতোই নেই।
হ্যাঁ, যদি হইতো তো কম হইতো। আচ্ছা আচ্ছা, হইতোই না।
যদি কাড়া যেভাবে লাগিয়েছিল লাগিত, আসরটা আরো ভালোভাবে ঢুকতো।
অনেক লোকের কাড়াটা ছুঁয়ে থাকতে পারে না, এরকম যখন পালালো হ্যাঁ ওইখানটা একটু খেলার মতন ছিল, ছুঁয়ে থাকতে পারে না।
হ্যাঁ, অসুবিধা হয়েছিল। হুম,
হয়তো আপনি হলে মনে হতো সেটা ছুঁয়ে থাকতে পারতো, হয়তো অত পালাতো নাই, হয়তো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু একটা অসুবিধা হইতো নাই, যে অসুবিধাটা হয়েছিল ওই অতটা হইতো নাই।
অতটা হয়তো না।
না,
আচ্ছা, তো আপনি সেদিন কতটা আফসোস করেছেন বলুন? সুবোধ মাতার কাড়া কেন?
আফসোস মানে ওটা আর কি বলবো, ওটা তো আর বলে বুঝাতে পারবো নাই,
হ্যাঁ, আচ্ছা, তো আজকে তাহলে আপনি সেখান থেকে রিটার্ন হয়ে গেছেন, মানে কাড়া আর ছুটে দিবে কি দিবে না সুবোধ মাহাতো?
ওটা বলে বোঝা যাবে নাই। ও কাড়া আমারই কাড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সুবোধ মাহাতো যারা রসিক তারা জানে যে সুবোধ মাহাতোর আমি কে না আমার সুবোধ মাহাতোকে, ওটা আমাকে বলতে হবে না, ইউটিউবের পর্দায়ও সবাই জানে, যতলা রসিক আছে সবাই জানেই যে আমি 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 সুবোধ দার কতটা দূরে থাকি বা সুবোধ দা আমার কতটা দূরে থাকে, ওটা সবাই জানে রসিক মারতেই।
হ্যাঁ, জানে সবাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আসরে আপনি থাকবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপনি ছাড়বেন না নিশ্চয়, নিজে আসরে ঢুকবেন।
আসরে নিজে নিজে নিজে।
আচ্ছা, আর লোকের ভরসা করা যাবে না, কোনো অসুবিধা নাই।
না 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 না, কোনো অসুবিধাই নাই। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়াই হবে, ভালো লড়াই হবে।
এখানে ভালো ধুম ধাড়কা হবে। আচ্ছা, ভালো হবে।
হুম, খেলাটা মোটামুটি 10টা 10-এ বাঁধিয়ে দিব আসরে।
কতক্ষণ আনছেন কাড়াটা? 10টা 10 আসর বানান যাবে।
হ্যাঁ, আসরে বাঁধিয়ে দিব 10টা 10-এ।
আচ্ছা আচ্ছা,
যত চাঁড়ে দর্শক আসবে আসুক, তাতে অসুবিধা নাই, তবে 10টা 10-এ বাঁধিয়ে দিব।
হ্যাঁ, এক নম্বর কাড়া, বাকি লাগে তো খেলছে।
এক নম্বর কাড়া। হ্যাঁ, বাকি আগে জেলা হবে হবে গুলা, আর 10টা 10-এর পরেরলে খালি ওই 2 3 4 এরকম আসতে থাকবে এবার।
আচ্ছা আচ্ছা, মানে চড়চড়িয়া করা।
হ্যাঁ, এইবার তারপরের লেই, তার আগে এইবার ওই ছুটু ছাটু জেলা আছে সেইটা লাগাতে থাকবে এইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, নমস্কার।
হুম, নমস্কার।